পুজোতে নিরামিষ রেসিপির মধ্যে একদিন পনির হবে না, সেটা তো হতেই পারে না। আমি লিজা, Rannay Hatekhori রান্নাঘরে আমার খুব প্রিয় দুটো জিনিস পনির আর পোস্ত দিয়ে করে ফেললাম ভীষণ সুস্বাদু একটা রেসিপি। তাড়াতাড়ি দেখে নি চলো। তাহলে খুব কম সময়ে খুব সহজ একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। চা চামচের 2 চামচ এখানে আমি পোস্ত দিচ্ছি। পোস্তটা কিন্তু 2 চামচের জায়গায় আমি দিয়ে দেব এখানে 6 থেকে 7 চামচ মতো। যদি দরকার পড়ে তাহলে আর এক চামচও দিতে পারো। আমি সবার কথা চিন্তা করেই পোস্তটাকে, যদি তোমরা মনে করো যে 6 চামচের জায়গায় 5 চামচ দেবে তাহলেও চলবে। তাহলে আমি এখানে আমার পনিরের পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম এখানে 8 চামচ মতন পোস্ত। দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ কাজু। কাজুটা অবশ্যই একটু দেখে শুনে দিতে হবে আন্দাজ মতো। তাহলে এই রেসিপির জন্য আমার শুধুমাত্র লাগছে পোস্ত, আর এখানে আমি 50 গ্রাম মতো কাজু নিয়ে নিয়েছি। আর নিয়ে নিতে হবে পরিমাণ মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি এখানে পরিমাণ মতো নিয়েছি, যে যেরকম ঝাল খাও সেই সেভাবে নিয়ে নেবে। তো আমি এই কাঁচা লঙ্কাটা এখানে রাখলাম। তাহলে এই তিনটে জিনিসকে আমি ভালোভাবে একটা ক্রিমি পেস্ট করে নেব। আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে দুধ। পোস্ত, লঙ্কা আর কাজু ভালোভাবে পেস্ট হয়ে গেছে, একেবারে ক্রিমি টেক্সচার একটা তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি 400 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে একটু পিস করে কেটে নিতে হবে। পিসটা তোমরা যে যেরকমভাবে করতে পারো, আমি একটু লম্বা করেই করছি। এটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, প্রথম কথা। দ্বিতীয় কথা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খুব কম সময় হয়ে যায়। পুজোর মধ্যে বেশিক্ষণ রান্নাঘরে থাকার তো কোনো দরকার নেই, তাই এই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি যাতে খুব কম টাইমের মধ্যে এটা তোমরা করে নিতে পারো। সব পনিরগুলোকেই কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি কিন্তু এই রান্নাটা করব সর্ষের তেলে, ওই জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে না একেবারে হালকা করে পনিরগুলোকে একটু ভেজে নিতে হবে।
পনিরগুলো কিন্তু একটু ছোট বড় হয়ে গেছে আমার, যেহেতু সাইড পড়ে গেছে সেই সাইডগুলোকে রাখতে গিয়ে আমার একটু ছোট বড় হয়ে গেল। তোমরা একই মাপের কেটে নিও। সপ্তমীর দিনে এরকম রান্না খুব চটজলদি এবং সুস্বাদু রান্না কিন্তু বেশ ভালো লাগে করতে। আর কি বলো তো, আমরা তো ঠাকুর দেখবো নাকি, সারা জীবন তো রান্নাঘরেই কেটে যায়, ঠাকুর তো দেখতে হবে, সাথে আবার আমার বাড়িতে পুজো, তো সেই জন্যই খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায় এই রেসিপি তোমাদের ওই জন্য দেখাতে চলে এসেছি। দেখো কতক্ষণ লাগবে, বেশি সময় একদমই লাগে না। এটা একেবারে হালকা করে কিন্তু ভাজা হয়ে গেছে। পনিরগুলোকে এবার একটু তুলে রাখছি। যেহেতু এটা নিরামিষ রান্না, এটা কিন্তু শুধু পুজো কেন, তোমরা যে কোনো নিরামিষ যেদিনকে খাওয়া হবে বা যে কোনো উপোসের দিনকেও কিন্তু এই রান্নাটা খাওয়া যেতে পারে। একইভাবে কিন্তু বাকি পনিরগুলো আমি ভেজে নেব। এই পনিরটা কিন্তু সর্ষের তেলে করছি এই কারণে, যেহেতু এখানে আমি পোস্তটা ব্যবহার করেছি, তো পোস্তটা কিন্তু একটু ভেজে নিতে হবে। তোমরা দেখো আমি এই পনিরগুলোকে একটু ভেজে নিয়েই পোস্তটা কিন্তু আমি একটু ভেজে নেব। পোস্তটা একটু না ভাজলে খেতে খুব একটা ভালো লাগবে না, তো সেই জন্যই আমি পোস্তটা একটু ভেজে নেবো বলেই কিন্তু এই রান্নাটা আজকে সর্ষের তেলে করলাম। আজকে রেসিপির নাম কিন্তু paneer Posto বা পোস্ত পনির, যা বলবে। বাকি পনিরগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই একটু সাদা তিল দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, মানে পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা বাটা। যেটা পোস্ত আর কাজু দেওয়ার পর কিন্তু একটু ভালোভাবে নেড়ে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে সিমে করে রেখে দিতে হবে। পোস্তটা একটু ভাজা ভাজা হলে তারপর বাকি জিনিসগুলো দিতে হবে। এইভাবে যখন একটু ভাজা হয়ে যাবে তখন কন্টেনারের ধোয়া যে জলটা ছিল সেই জলটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেমকে কিন্তু একেবারে সিম করেই রাখতে হবে, কারণ যেহেতু এখানে কাজু আছে, পোস্ত আছে, বাড়িয়ে দিলে কিন্তু রাখা যাবে না।
আজকের এই রেসিপি তোমরা যারা দেখছো দূর দূরান্ত থেকে, সবার জন্য বলছি, তোমরা কিন্তু আজকে আমার এই রান্নাটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সাথে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা পুরনো আমার বন্ধু আছো তোমরা সকলেই কিন্তু দেখে আমাকে কমেন্ট বক্সে জানিও যে আজকের রান্নাটা তোমাদের কীরকম লাগলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটা পনির সেহেতু ওই জন্য চিনিটা ব্যবহার করছি আজকে। নিরামিষ রান্না বলে কিন্তু একটু মিষ্টিটা দিলাম, কারণ নিরামিষ রান্নায় একটু মিষ্টি না দিলে আমার মনে হয় এটা খেতে খুব একটা স্বাদ লাগে না। যে কোনো জিনিসে তোমরা দেখবে খেয়াল করে নিরামিষে একটু কিন্তু মিষ্টি দিতে লাগে। সব কিছু দেওয়ার পর প্রয়োজনে আর একটু জল আমি দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু একটু ঈষদুষ্ণ জল দিতে হবে। ভালোভাবে মশলাটা কিন্তু যাতে মিশে যায় সেদিকটায় খেয়াল রাখতে হবে। এইভাবে যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু ভেজে রাখা পনিরগুলো আস্তে করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার পনিরগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর একটু ফুটতে দিতে হবে। তাহলে বুঝতে পারছো তো কতটুকুনি রেসিপি আর কত সময় মানে কত অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়, অথচ খেতে কত সুন্দর লাগে। না খেলে অবশ্য তোমরা বুঝতে পারবে না, এটা কিন্তু তোমাদের একদিনকে খেয়ে দেখতে হবে যে কিরকম লাগে খেতে। কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কোনো ঝামেলাও নেই। পনিরগুলো দেওয়ার পর একটু ফুটে উঠলেই কিন্তু রান্নাটা পুরোপুরি শেষ। এবার যদি তোমরা মনে করো বা যদি এই রান্নাটা আরও ভালোভাবে টেস্ট পেতে চাও তাহলে কিন্তু এর ওপর একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। আর যারা একটু টক মিষ্টি খেতে পছন্দ করো, আর টক বলতে আমি বলছি যে যারা ঝাল আর মিষ্টি একটু পছন্দ করো তাদের জন্য বলছি, তোমরা কিন্তু একটা দুটো কাঁচা লঙ্কাও এর মধ্যে ফেলে দিতে পারো। টকটা বলে দিয়েছি ভুল করে, সরি, টকের কোনো ব্যাপার নেই এখানে।
এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তোমরা শুধু খেয়ে একবার দেখো আর আমাকে কিন্তু জানিও। আর তারপরে এটা তাড়াতাড়ি করে করে নিয়ে রেডি করে ডিনারটা চলে যাও কিন্তু ঠাকুর দেখতে অবশ্যই করে। আমি আশা করছি বৃষ্টি কিন্তু আমাদের কাউকেই ভোগাবে না, আমরা বেশ ভালোভাবে ঠাকুর দেখতে পারবো। তাহলে আজকে তোমাদের এই রান্নার পরপরই কিন্তু আমি শেষ করে দিচ্ছি আজকের রেসিপি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকে সকলে ঠাকুর দর্শন করো, মাকে দর্শন করো। আজকের মতন চলি, টাটা। পরের দিন আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে ঠিক হাজির হয়ে যাব।